আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Bangladesh EyeHospital Uttara limited থেকে প্রফেসর আনিসুজ্জামান আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ছানি অপারেশন পরবর্তী এক ধরনের অসুবিধা নিয়ে আলাপ করতে চাই। দেখা যায় যে রোগীর চমৎকার অপারেশন হলো, অপারেশনের পরদিন থেকে তিনি খুব সুন্দর দেখছেন, কোথাও কোনো রকম অসুবিধা নাই, কিন্তু মাসখানেক বা মাস দেড়েক যেতে যেতে উনি হঠাৎ আবিষ্কার করলেন ঝাপসা দেখছেন এবং দৃষ্টির কেন্দ্রে এক ধরনের ঝাপসা দেখছেন। এই যে সমস্যাটা, এটাকে আমরা বলে থাকি পোস্ট অপারেটিভ সিস্টয়েড ম্যাকুলার ইডেমা, এটাকে আরভিন গাস সিনড্রোম বলা হয়ে থাকে। বিষয়টা কি? বিষয়টা যেটা খুব সিম্পল একটা ব্যাপার, সেটা হচ্ছে ছানি অপারেশনকালীন যদি দীর্ঘক্ষণ সময় লেগে থাকে অথবা রোগীর যদি চোখে আগে থেকে প্রদাহ বা ইউভিআইটিস থাকে, রোগী যদি অনেক বেশি ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, অপারেশনকালীন যদি কোনো রকম জটিলতা হয়ে থাকে, সেক্ষেত্রে অপারেশন পরবর্তী মাসখানেক যাওয়ার পরে Retina র কেন্দ্রে এক ধরনের ফ্লুইড বা তরল জমে এবং রোগী ঝাপসা দেখা শুরু করে। এটা আমরা কিভাবে বুঝবো? অপটিক্যাল কোহেরেন্স টমোগ্রাফি নামে এক ধরনের Retina র একটা পরীক্ষা করলে খুব সুন্দর বুঝতে পারা যায়। এর বাইরেও অ্যানজিওগ্রাম করলে বিশেষ এক ধরনের চিত্র দেখা যায়, তা থেকেও সুনির্দিষ্টভাবে বোঝা যায় যে তিনি এই রোগে আক্রান্ত। এখন চিকিৎসা কি? চিকিৎসা সাধারণত এক ধরনের প্রদাহ নিবারণকারী ওষুধ দিলে আস্তে আস্তে ভালো হয়ে যায়। আশার বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে এটা কিন্তু নিজে নিজেই ভালো হয়ে যায়। যদি দেখা যায় মাত্রাটা একটু বেশি, সেক্ষেত্রে এক ধরনের প্রদাহ নিবারণকারী ড্রপ দিলেই ভালো হয়ে যায়। প্রয়োজনে আমরা চোখের মাঝে প্রদাহ নিবারণকারী অ্যান্টি-ভিইজিএফ ইনজেকশন দিয়ে থাকি এবং তাতে রোগী ইনশাল্লাহ ভালো হয়ে যান। ধন্যবাদ, শুভকামনা।